চাকুরি কেলেঙ্কারির অভিযোগে মান্ডব কিল্লা অঙ্গনওয়াড়ী সেন্টারে তালা ঝুলিয়ে দিল এলাকাবাসী। জানা যায়, চড়িলাম ব্লকের অন্তর্গত লালসিংমুড়া গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড মান্ডব কিল্লা অঙ্গনওয়াড়ী সেন্টারে বিগত প্রায় 2 বছর ধরে গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত মোতাবেক হেল্পার হিসেবে কাজ চালিয়েছিল স্বামীহারা বিধবা রোজিনা আক্তার। দীর্ঘ 2 বছর ধরে হেল্পারের দায়িত্ব সামলিয়েছিলেন রোজিনা। কিন্তু হঠাৎ করে এই সেন্টারের হেল্পার নিয়োগ করা হলো রোজিনা আক্তারকে বাদ দিয়ে মাম্পি বেগমকে, যার ফলে ক্ষুব্ধ গ্রামবাসী বৃহস্পতিবার সকালে সেন্টারে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকে।
আমার অঙ্গনওয়াড়ি সেন্টারটা তালা দেওয়ানোর মেইন উদ্দেশ্য হলো যে আমি গত 16 মাস যাবৎ, 2 বছর রানিং, আমি এটার মধ্যে পঞ্চায়েত সিলেকশন করে তারপর আমি এটা কাজ করতেছি। তাইলে পঞ্চায়েত যদি সিলেকশন করে কাজ করতেছি, এটাতে অন্য আরেকজন কি কইরা এটার মধ্যে নিয়োগ করা হয়? দপ্তরের কাছে আমার এই আবেদন, এই কারণে আমি এই স্কুল তালা দিছি। আমার যতদিন আমার এই কাজের সুরাহা না হইব, আমি অতদিন এই তালা খুলতাম না। আমার নাম রুজিনা আক্তার, মান্ডবকিল্লা অঙ্গনওয়াড়ী সেন্টার নাম্বার। এর নাম মাম্পি বেগম।
স্কুলে তালা হয়েছে, আগে যে হেল্পার আসলো, তাইনে তো সাবস্টিটিউট হিসেবে ঢুকছে, তাইনে 1.5 বছর ধরে চাকরি করতেছে, মানে কাজ করতেছে আর কি। তো মানে তাইনের জায়গা তো মানে আরেকজন ইন্টারভিউ দিছে, দিয়া সেটা তাইনের জায়গা তো মানে তাইনে পাইছে না, না পাইয়া মানে আরেকজন চাকরি অফার লেটার আইছে আরেকজনের। ওয়ার্ড এই ওয়ার্ডেরই। তো তারা সবাই মিল্লা, গ্রামবাসী মিল্লা, সবাই মিল্লা একসাথে স্কুল তালা দিছে। আগের হেল্পারের জায়গায় তো অন্য কেউ ঢুকতে দিত না, জানাইছি। তারা তো কইছে মানে লিগালি মানে তাইনে ইউ পাইছে, লেটার হয়ে লাইছে, এটা তো কোনো কথা না। তো আমি কইছি মানে আমি কি করতাম, আমার তো তালা দিয়া, আমরা তো বাইর করে তালা দিয়া দিছে। মানে তারা কইছে আপনি একটা লেটার লেখেন, লেখা এখানে মানে সিডিপি অফিসে দেওয়া লেখা। মনিকা দেবনাথ। কি করি কেন্দ্র।
নতুন করে স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ানোর পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে, তাইনে তো খুব কষ্ট হইছে, হেও অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়াও স্কুল থেকে গেছে গা। তখন আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে, বা গ্রামবাসী আমরাও দিছি। হেও খুব অসহায় কষ্টে আছে, এর লেগে হেরে দেওয়া হয়েছে। হে তখন প্রথমে যে স্কুলে জয়েন করছে, তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা, 8-9 মাস। তখন হ্যাঁ এই স্কুল মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হইছে না। হ্যাঁ যখন বাচ্চা জন্ম দিছে, ছোট বাচ্চা শিশু, হ্যাঁ তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফালাই স্কুলে ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হ্যাঁ তো স্কুলটা ঠিক রেখা, হ্যাঁ বাচ্চা ঠিক রেখা, হ্যাঁ কষ্ট করে দুইবার আপ ডাউন করে সেটা বাড়ির থেকে হ্যাঁ স্কুলটা ঠিক রেখে চালাইছে। অক্ষণে কি করে সেটা হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে আরেকজন আয়া সেটা চাকরিটা পাইলা। আমরা এটা চাই না। আমরা গ্রামবাসী যতক্ষণ হ্যাঁ এই স্কুলটা না চাকরিটা না পায় আমরা উড়ে মানি না। আমরা সবাই যতক্ষণ চম্পা ঘোষ স্কুলটা না চাকরিটা পাইব আমরা ততক্ষণ স্কুল তালা থাকবে। এটা 1 নম্বর ওয়ার্ড শিকুরিয়া অঙ্গনওয়াড়ী কেন্দ্র, চরিলাম বিধানসভা কেন্দ্র।
এখন যে পাইছে আপনার যে দাবি, তাদের নাম কি?
তাদের নাম ওখানে যে পাইছে নতুন করে পিঙ্কি শীল।
পিঙ্কি শীল।
নেতারা টাকা খাওয়াইয়া সবকিছু কইরা সেটা গুফনে হেরে আইনে কি কইরা তারা ডুহাই দে আমরা গ্রামবাসী জানি না। হে তো একটা অসহায়, হেরে দেওয়ানোর পরে তো আমরা সবাই খুশি হয়েছি যে হয় স্কুলটা এখন ভালোই চলতেছে। আমরা এখন বর্তমানে চাইতাছি যে চম্পা ঘুষি স্কুলটা চালাইয়া গেছে, কষ্টের সময়টাই চালাইয়া গেছে, হে ওখানে সময়টা যাতে হে ওই ফিরে পায় আমরা এইটাই চাই। আমরা যতক্ষণ হ্যাঁ না পাইব ততক্ষণ আমরা স্কুল খুলতাম না, বাচ্চারাও দিতাম না স্কুলে আওয়ার লেগে।
কি করে মানে হে যেহেতু 2 বছর ধরে করতেছে, এর স্বামী নেই, একটা বাচ্চা আছে, হে এখন নিরহ মানুষ, হে যে করতেছে হেরে কালকাতে বাদ দিয়ে এখন আরেকজন দেওয়ান, এটা তো একটা খারাপ জিনিস। হে তো চলন কেমনি? কোন গ্রামের মানুষ, আমরা তো এদিকের মানুষ চাইতেছি হে থাউন বুঝি না। এর লিগে হে তারা দিছে, মানে এটা দেখ, তারা ওখানে দেখ পঞ্চায়েত দেহ বা উপরের মহলে তারা যদি কিটা করে এটা করবো না।
আমরা দাবি এই বাচ্চাগুলো লিয়ে কি করে চলবো, হের স্বামী নাই, হের মা নাই, আমরা যে ফার্স্টে দিয়ে সাহায্য করলাম তা সত্যিও আমরা নাই।
এ তো কাজ কইরা খাওয়ানোর এমন কোনো সুবিধা নেই,
যাতে বাচ্চাটা লইয়া চললে খাইয়া পিয়া যাইতে পারে।
মাইয়া একটা কিটা কাজ কইরা খাইবো দেন।
আমরা দূরে দাবি অপারেশনের প্রতি।